ভালো।
এ ভাই গৃহস্থ 6-7 কেজি 8 কেজি, আমরা তো এগুলো বলতে পারি না, কারণ আমরা তো মনে করেন ডেলি বাজার, দৈনিক বাজার উড়ি, কারণ 19-20 হলে আমাদেরকে ধরবো। কথা বলেন, আমরা বুটবাট কথা বলেন, আগে নিজে টানি, নিজে টানি, তারপরে গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টিও দেন আপনি?
কথা বলেন, গৃহস্থ 6 কেজি বলছে, হ্যাঁ কথা যা সরল ভাই কাজ তা। গৃহস্থ বলছে 6 কেজি, আমি তো 2 কেজি মধ্যখান দিয়ে একেবারে মাইনাস করে গেলেছি, ডাইরেক্ট কাটিয়ে গেলেছি মধ্যখান দিয়ে 2 কেজি।
তাই
কথা বলেন তো 2 কেজি গাড়ি লেলে আর 4 কেজি আপনি টানি নিতে পারবি, এইটা সম্ভব, অসম্ভবের কিছু নাই।
এটার থেকে সম্ভব? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 13ই নভেম্বর রোজ বুধবার 2024। আজকের এই বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি শাহিওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখব আজকের এই মিরশান্নী বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা এবং দেশি গাভী দেখা যাচ্ছে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। বেশ সুন্দর গরু। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁত বয়স কেমন এটার?
বয়স এটা দাঁত সারছে,
সমান সমান। দুধ কেমন আছে?
দুধ আছে 3 লিটার
এক বেলা না দুই বেলা?
এক বেলা,
এক বেলায় 3 লিটার। বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। দাম দর কত চাইছিলেন?
তাই 120,
1,20,000 টাকা চাচ্ছেন, চাওয়া দাম 1,20,000। কেমন দাম দর বলছে বাজার আজকে?
90, 95।
90-95 বাজারে বলছে। দিবেন না এই দামে?
দেখি না আসে না
দিতে হইব, দিবে, সাইট হইব তো এত টাকা।
আরো দেখবেন নাকি?
হ্যাঁ,
আরো দেখবেন। কালারটা মাশাআল্লাহ অসাধারণ। জি ভাই,
বেশি যাইলে গেলে উনি গ্রামের কিনে তো, এটি বাজারে কিনে না, বাজারে এ 200 করে কিনে গেলাম, এটি বাজারের কিনে না, এটি গ্রামের কিনে।
মানে এখন তো 10টা বাজে। আচ্ছা, মানে
বাজারে 200 করে কিনি, এটা বাইর জাটি মরে যায়, একটা একটা সমস্যা, বুঝলেন?
আচ্ছা বুঝতে পারছি।
এটি গ্রামের কিনে, এটি বাজারে কিনে না।
কত এটা বেচা কত বলে দিছেন?
কখন আপনি কত দিবেন?
বেচা কত বলে দিছেন?
বেচা বেচা কইছি তো আমি 115 কই দিছি।
115।
হ্যাঁ
115 বেচা বিক্রি বলে দিছেন।
হ্যাঁ, বেরোটিয়া সার বাচ্চা, এটাও সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কি বাচ্চা? এটাও ষাঁড় বাচ্চা, দেশি নাকি?
হ্যাঁ দেশি, এটা দেশি।
এটা দেশি আর হচ্ছে গাবি। এটা কত চাইছেন ভাই?
এটা চাইছি 120,
120 চাওয়া দাম। কি অবস্থা, কত বলছে আজকে বাজারে?
এটা বলতে আছে 80,
80,000। আপনি কত বলে দিছেন?
আমি কই দিছি 110।
110, 80,000। তার মানে লাখের নিচে আসবে তো?
লাখের নিচে বুঝলে বেচতে পারি।
বুঝলে বেচা যায় নাকি? আচ্ছা আচ্ছা। দুধ কেমন পাওয়া যায় ভাই?
দুধ পাইবেন দাম 3 লিটার।
3 লিটার। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি এদিকে আরো একটি গাভী দেখা যাচ্ছে, কাস্টমার উলান চেক করতেছে। শাহিওয়াল বকনা বাচ্চা।
আসসালামু আলাইকুম, আসেননি ভালো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
দর্শক কাস্টমার আসছে, আমরা দেখি দাম দরটা কেমন বলে। হরিয়ানা ক্রস, কাছে আসলে হয়তো গাভীটা দেখাতে পারবো। কত চাইছেন ওনাদের কাছে?
ভাইয়া চাইছি 130।
130।
জি ভাইয়া।
130 চাইছেন।
জি
ওনার কি দাম বলছে?
না, ওনারা এখন আসছে, ওনারা দেখছে, ওনারা এখনো বলে নাই, ওনারা একটু চিন্তা ভাবনা করে বলবো আর কি।
আচ্ছা, চলে গেছে। চিন্তা আপনার করে বলবে। দুধ কেমন আছে ভাই?
দুধ আছে ভাইয়া 4 লিটার, এক বেলা 4 লিটার আছে, এক বেলা 4 লিটার।
দুই বেলা না এক বেলা? এক বেলা। এটা সাইলের সম্ভব?
সম্ভব অসম্ভবের কিচ্ছু নাই ভাই। এখন বর্তমানে ছাগি একটা ছাগল একটা দোয়াইলে 5 কেজি দুধ হয়, আর আমরা এটা যাতে খরচ করবো, এটা দোয়াইলে আইতেন না। আইয়েন সরল ভাই দেখো, ধরেন আইয়েন আইয়েন, দেন টানেন, আসেনি লাতুসটা ধরেন না, হাতে ডিবে না, হাতে ডিবে আসা খা।
লাথি উষ্টা নাই?
কইছি তো ভাই, দেনা তো
সরল ভাই কথা যা কাজ হতা,
যে
টাকা দিছি দেনা
যা
আচ্ছা আচ্ছা,
1,08,000। আসসালামু আলাইকুম, আসেননি ভালো ভাই?
সরল ভাই কথা যা কাজ হতা, যা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
1,08,000 কইছি দেনা,
হ্যাঁ
1 লাখ 8।
1,08,000 কইছি দেনা, তিনবার দিছি টাকা মেলা মারি আলাই
8। সরল ভাই কি বলে?
আমি বলেছি 15,000, দাম চাইছি 30।
দিবেন নি? দিবেন টাকা দিতেন নি?
30।
না বেশি
30 এবং 15 চাওয়া দাম। তাহলে সরল ভাই দুধ ভালো আছে?
জি ভাই, এটা দুধে ভালো।
দুধ ভালো।
এ ভাই গৃহস্থ 6-7 কেজি 8 কেজি, আমরা তো এগুলো বলতে পারি না, কারণ আমরা তো মনে করেন ডেলি বাজার, দৈনিক বাজার উড়ি, কারণ 19-20 হলে আমাদেরকে ধরবো। কথা বলেন, আমরা বুটবাট কথা বলেন, আগে নিজে টানি, নিজে টানি, তারপরে গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টিও দেন আপনি?
কথা বলেন, গৃহস্থ 6 কেজি বলছে, হ্যাঁ কথা যা সরল ভাই কাজ হতা। গৃহস্থ বলছে 6 কেজি, আমি তো 2 কেজি মধ্যখান দিয়ে একেবারে মাইনাস করে গেলেছি, ডাইরেক্ট কাটিয়ে গেলেছি মধ্যখান দিয়ে 2 কেজি।
হেমিয়া সরল ভাই। হ্যাঁ
তাই
কথা বলেন না, তো 2 কেজি গাড়ি লেলে আর 4 কেজি আমরা টানি নিতে পারবি।
এটার থেকে সম্ভব?
এইটা সম্ভব, অসম্ভবের কিচ্ছু নাই, অসম্ভবের কিচ্ছু নাই
আচ্ছা আচ্ছা। তো সরল ভাই সাইওয়াল।
ভাই। বাসুর এটা কি কয়, বাসুর এটা কয়নি, এটা কয়নি, মাল আসেনি তো মাথায় দেখলে সাতটাই আইবে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? গাভী কয়টা আনছেন?
গাবি আনছি ভাইয়া 3টে।
বেচা হয়েছে?
না ভাইয়া এখনো হয় নাই, মাত্র আসছি।
মাত্রই আসছেন।
জি ভাইয়া
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার ভালো, খারাপ না ভাই, ভালো জিনিস যেটা এটা বেচা হবে, এটা রাতের ভ্যান রাতে বেচা হবে,
বেচা হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে সরল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কথা বোঝেন না।
আপনার যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে সালাম দিয়ে দেন।
আচ্ছা ভাইয়া, আমি আমার দেশে এবং বিদেশে সকল ভাইদেরকে আমি সালাম দিই, আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন, তাদেরকে আমি হাজার সালাম দিই, তারা সবাই আমার ভালোবাসে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
যা সালাম আলাইকুম।
দর্শক আমরা দেখছি এদিকে আরেকটা গাভীকে পরিষ্কার করা হচ্ছে। কি বাচ্চাটা?
সার বাছুর ভাই
ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা?
যাচ্ছে সড়া
6 দাঁত। 6 দাঁত। দুধ আছে কেমন? 6। দুই বেলায়?
হ্যাঁ 6 দিবা।
এক বেলা কি 6 পাওয়া যায়? কত চাইছিলেন? 1,40,000। কত বলে বাজারে? 10-15 বলে। বেচা কত বলে দিছিলেন?
125, একদম 1,25,000। ধন্যবাদ গরুকে ভালো করে। ওয়ালাইকুম সালাম মোসান। আমরা দেখছি আপনাদেরকে মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন জানিয়ে দিবেন, আর ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কুমিল্লার হাট বাজারগুলো তুলে ধরার চেষ্টা করি। এদিকে আরো একটি গাভী দেখা যাচ্ছে, দামরি মনে হচ্ছে নাকি? জি আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরা দেখাবো না নাকি?
দিন না।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাটে এদিকে আরো একটি দেশি গাভী দেখা যাচ্ছে। দাঁত কটা ভাইয়া? ছয় দাঁত। ছয় দাঁত বকনা বাচ্চা নাকি? ছয় দাঁত বকনা বাছুর। পিছন দিয়ে যান। কত চাইছিলেন? 85,000 চাওয়া দাম। দেশি গরু। কত বলছে বাজার আজকে? 65,000। দুই কম 70 বলে নাকি? দুই কম 70 বলে। 65। বেচা কত ভাই? বেচা কত বলেছেন? 75,000। 75। কোন এলাকা থেকে কিনে আনছেন এটা?
এটা মহিলার কিনা।
গ্রামের কিনা নাকি? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভালো না, গায়ে দুধ 3 কেজি।
3 কেজি হবে?
জি জি,
অনেকে বলে ভাই ভিডিওতে বলে বাড়ি থেকে 3 কেজি হবে।
3 কেজি। যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। সবগুলো মোটামুটি দেশি গাভী। কি বাচ্চা এটা আঙ্কেল?
এটা দামবি বাচ্চা ভাই।
দামরি মানে বকনা।
হ্যাঁ বকনা।
বকনা। দাঁত কয়টা?
যাচ্ছে দাঁতেও আছে সমান, দাঁতে সমান।
দাঁতে সমান। দাঁতে সমান। দুধ কেমন আছে?
দুধ 3.5 কেজি।
3.5।
3.5 লিটার
এটা কি এক বেলা না দুই বেলা?
এক বেলা, এক বেলা,
এক বেলা কি সম্ভব?
এক বেলায়, এক বেলায় ইনশাল্লাহ যাবে।
পাওয়া যাবে? পাওয়া যাবে। কত বলে বাজারে?
80 লাতি বলতেছে,
80। আপনি কত বলেছিলেন?
আমি 95 বলে দিয়েছিলাম।
95। 95, 80,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। এদিকে একটি বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা, কাস্টমারের সাথে দাম দর চলছে। মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর। দাঁত দেখাচ্ছে ভাই, দেখি। চারটা, চারটা, জি, চার দাঁত।
দুধ কেমন আছে আঙ্কেল?
ওখানে দিয়ে আমার দিন ভাই
এখনো বাছুর আটকান নাই? বাছুরের বয়স কয়দিন?
কত? 10।
10-15 দিন। এখনো বাছুরে আটকান নাই। দর্শক, বাছুরটা বেশ চঞ্চল, দুধ বানা হচ্ছে ভালোই খাইছে নাকি, এই জন্য খুব <clears throat> সুস্থ দেখা যাচ্ছে।
ও ভালো আছে।
কত চাইছিলেন?
105।
105। কেমন দাম দর কত বলছে বাজারে?
80 82 বলে।
80-82 বলে। আপনি কত বলেছেন বেচাটা?
আমি বলছিলাম 95।
95,000। 95,000 বলে দিচ্ছেন দেশি গাভী বাছুর। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি ভাই রোদ কি বেশি লাগতেছে নাকি?
না, ওই বাচ্চা গরু তো, ছাতা লাগে।
আচ্ছা, ওই বাছুরের জন্য ছাতা আনছেন? দর্শক, বাছুরটার জন্য ছাতা নিয়ে আসছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন?
চাওয়া দাম 110।
ওনার কি দাম বলছে?
না, ওনারা চাইতেছে।
এখনো দেখতেছে। 110 চাওয়া দাম। প্রথম বিয়ান, প্রথম বিয়ান 110 চাওয়া দাম, ষাঁড় বাচ্চা। কাস্টমার ওলান চেক করতেছে। আমরা দেখি আরো কিছু গাভী দেখাই আজকের বাজার থেকে। কেমন আছেন?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। কি বাচ্চা এটার?
দামরি বাচ্চা।
দামরি, মানে বকনা বাচ্চা। বকনা। একটু পেছনে গরু থাকুক, একটু পেছনে যান, একটা ছবি তুলি। কত বলে বাজারে?
90 95।
90-95। ষাঁড় বাচ্চা, দামরি, 90-95 বলে।
দামরি।
দিবেন না এই দামে?
জি না ভাইয়া, 5 বলে দিছি।
কত বলে দিচ্ছেন আপনি? 105। 105। আচ্ছা আচ্ছা
মাঠ দিয়ে রেছে, ডাক দিয়ে লাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে দেশি গাভী বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভালো ভালো গাভী দাম কেমন চাচ্ছে। এদিকে একটি দেশি ষাঁড় বাচ্চা, দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি ভালো।
গাভীটা দাঁতছে কয়টা?
সবটা আছে কানিয়া বয়স।
সমান সমান।
হ্যাঁ সমান।
দুধ কেমন আছে?
দুধ আছে 1.5 কেজি।
1.5 কেজি পাওয়া যাবে?
জি
1.5 কেজি দুধ।
দেখেন
আচ্ছা আচ্ছা, কত বলছে বাজারে আজকে?
65।
আপনি কত বলে দিচ্ছেন?
আমি লাস্ট 70 কইছি, না 80 চাইছি।
65 80 চাইছেন। 65 বলে কাস্টমার, আপনি 70,000 বলে দিচ্ছেন। বাছুর এবং গাভী
কত চান? কত চান? 80 চাইছি।
80 চাওয়া, চাওয়া দাম।
80 60,000 লোন না। না ভাই 62।
62 বলছেন। আচ্ছা আচ্ছা, 62,000 বলছে এই দেশি গাভী বাছুর।
62,000 বলা হচ্ছে এই গরুটার দাম। আমরা
ছোট কথা বলতে ছোট হিসেবে
ছোট বাছুরটা ষাঁড় বাচ্চা, এটা একটু ভালো আছে। আবার আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই আজকের এই মিরশান্নী হাট থেকে। মোটামুটি বাজার মাত্রই শুরু হয়েছে। কি অবস্থা ভাইয়ের?
আলাইকুম
আলহামদুলিল্লাহ ভালো আছে। কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বাচ্চারা ভাই?
বেটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভীটা দাঁতছে কটা ভাই?
সমান আছে বয়স, সমান।
সমান। চাইছেন কত?
90।
90,000।
জি।
কত বলে বাজারে?
80, 2 কম 80 এরকম।
2 কম 80, 78 বলে। বেচা কত বলে দিছিলেন?
এটা 85 বলেছি।
85,000। 85,000। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।